পাড়ার সবাই বলে আপনি নাকি পাঁচুর বাবার সঙ্গে রোজ মন্দিরে যান, তাই আমি পাঁচুর বাবাকে বলে রেখেছি আপনার সঙ্গে মন্দিরে যাবো, আপনিও পাঁচুর বাবার সঙ্গে মন্দিরে যান।
তো আজকে রান্নাবান্না কমপ্লিট করে তারপর তোমাদের সামনে হাজির হয়ে গেলাম একদম খাবার দাবার নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছ ডিম কষা আর হচ্ছে ভাত করেছি, আর পাঁপড় না ভাজতে ভাজতেই খাওয়া হয়ে গেছে। আর এখানে হচ্ছে আচার নিয়ে বসে পড়েছি দুপুরের খাওয়া দাওয়া করতে। তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই ঝটপট করে, আর তারপরে তোমাদের সামনে ফিরে আসবো একেবারে সন্ধেবেলা। তো এখন আমি ভাত নিয়ে নিয়েছি, আর নিয়ে নিচ্ছি একটু ডিমের কাই, একটু আলু, আর নিয়ে নেবো একটু আচার। আচার হলে আমার আর কিছু লাগে না। তো এই আচারটা দেখো বয়েম খেয়ে খেয়ে আমি পুরো ফাঁকা করে দিয়েছি, এটা দিয়ে খেয়ে নেবো। আর এইটুখানি নিলাম আর রেখে দেবো। আর পাঁপড় তো ভাজতে ভাজতেই খাওয়া হয়ে গেছে। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করে একেবারে আমি ফিরে আসবো সেই সন্ধেবেলা, ঠিক আছে?
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করবো সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে একদমই সামনে আসা হয়নি, রান্নাবান্না দেখিয়েছি, পুজো কমপ্লিট করা দেখিয়েছি, আর এই খেয়ে দিয়ে ঘুম থেকে উঠে তোমাদের সামনে আসলাম। তো এখন বাজে দেখো ছটা পনেরো বাজে। তো আজকেরে হচ্ছে আমার কাকা শ্বশুর আর শাশুড়ির হচ্ছে বিবাহ বার্ষিকী, মানে অ্যানিভার্সারি। তো এখন হচ্ছে আমাদের বিকেলবেলা এই ঘর মানে আমরা নিজেরা খাওয়া দাওয়া করব, আর কি রান্না বান্না করবো, খাওয়া দাওয়া করবো, এই ননদ আমি আমরা শ্বশুর শাশুড়ি সবাই মিলে মজা করব। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর সকালবেলা তো দেখলেই ডিমের ঝোল ভাত মানে রান্না বান্না করে খেয়ে নিলাম। তো আর এখন বিকেলবেলা একটু আয়োজন করে রান্না হবে, আর একটা গিফটও কিনেছি, তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো। তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো।
আমার ছেলে আর বৌমা দিয়েছে।
গিফট এই তো ওই তোমার মামি, বড় মামি,
ভেজে এখনো ঠান্ডা হয়, ভেজে এখনো ঠান্ডা হয়।
হ্যাঁ
কতক্ষণ চালিয়ে
তোর যে না ওই যে ওই নাচটা আছে না, যে
আধ ঘন্টা হবে।
হ্যাঁ
ওটা ঢুকলো যে একটু ঠান্ডা হয়েই যায়।
ত্রিশূলধারী ওই যে গানটা, ওটাতে মামি কি করেছে, ডিসলাইক দিয়েছে, ঠিক আছে?
হ্যাঁ
মামি তো মনে হয় জানে না, ওই কাকিমার মতনই এরা মেরে রেখে দিয়েছে অনেকগুলো।
হ্যাঁ
এবার আমি
হ্যাঁ, কি একটা নাম লেখা ছিল।
কাকুলি বৈদ্য, হ্যাঁ তোমার মামি, এবার হয়তো জানে না ওই জন্য ওইটা মেরেছে, ঠিক আছে?
হ্যাঁ
ডিসলাইক দিয়ে দিয়ে রেখে দিয়েছে এক গাদা, ভেবেছে লাইক দিচ্ছি।
আমার
ও,
আমার ভিডিওটা তো।
হ্যাঁ দোয়েলের ভিডিওটায়।
হ্যাঁ, আমি বলি কে দিয়েছে, মাকে সকালেই বলেছি।
এবার আমি বলি যে একটা বাচ্চা মেয়ে করেছে, ডিসলাইক দেওয়ার মতন কি আছে, আমি তো বুঝতে পারছি
ও আমাকে সকালে দেখাচ্ছে।
মানে আঙুল এরম না দেখে আঙুল এরম ঘোরানো।
না। মানে মামি তো বোঝেনি, মায়ের
আরে আমি নিজে জানি না বলে ওই জন্য আমি কোনোটাই হাতই দিই না।
হ্যাঁ কাকিমাও বোঝে না। আমি তখন ভাবছি মা ওটা দিতে হয়, মামি এরম এরম দিয়ে অনেকগুলো দিয়ে দিয়েছে, এরকম
সেটা উপরে আঙুল ওটাই দিতে হয় তো।
হ্যাঁ
ভাবছি আমি খুব
ও দিয়ে দিয়েছে,
দেখেছি আমি।
ভালো করেছি।
আমি তো দিই না, আমি জানি না, আমি শুধু বেকার কোনটা বলতে কোনটা দিয়ে দেবো, দিয়ে লাভটা কি।
ও এইটা বুঝেছি, এটা সেই লাইটে দিলে ভেতর ফটো ঢোকাতে হয়, লাইট কারেন্টে দিলে এটা দেখেছি। খোলো।
এক্সপার্ট হয়ে গেছে। দাও কারেন্টটা এ করে দাও।
হুম, এমনি আয়না বুঝতে পারো।
হুম,
না নেবে না,
সেটাই।
টেবিলটা একটুখানি পরিষ্কার করে দাও, ওতেই
চার্জার লাগবে তো।
না না, এটা নাইট ল্যাম্প হিসেবে কাজ করবে।
আছে। এই যে এটা নাও, এটা নাও, এই নাও।
নাহলে
যখন কেউ একটু অনুষ্ঠান হলো একটু জ্বালিয়ে দিল।
হ্যাঁ,
কেমন খোলা উঠছে না?
সুইচটা দিয়ে দাও।
সুইচ দাও।
ভালো একটা
হ্যাঁ, পরেরটা।
কেমন ইয়ে হয়ে গেল না বৌদি? না ঠিক আছে, খোলা হয়ে গেছে। এই সাদা
বাবা কত দিয়ে খুব সুন্দর হয়েছে।
ভালো লাগছে,
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
আর দুজনকে সুন্দরও লাগছে।
ফোনটা ফোনের লাইটটা বন্ধ করো।
ফোনের লাইটটা বন্ধ করো।
মুখটা আর মুখটা ঢাকা পড়ে যাচ্ছে। হয়েছে।
তো এই লাইটটা কেনা হয়েছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। আর দেখো কাকা কাকিমাকে কত সুন্দর লাগছে, একদম পারফেক্ট জড়ি, তো দারুণ লাগছে দুজনকে। তো এই জন্য এই ফটোটা দিয়ে সুন্দর করে এটা বানানো হয়েছে। তো চলো এবারে যাওয়া যাক একটু খাওয়া দাওয়ার দিকে।
তো এখানে হলো না, সেই জল তো এ করলো।
এখন হচ্ছে দুজনে মিলে ম্যাগি খেতে বসেছে। ম্যাগি ফ্যাগি খেয়ে আজকে সব রান্না কোয়েলকে দিয়ে করাবো।
কে করেছে সেটা বলো।
হ্যাঁ, ম্যাগিটা কে করেছে?
ম্যাগিটা কে করেছে সেটা বলো। আমি।
ও এই জন্যে বলছে,
হেভি টেস্টি হয়েছে।
নিজে নিজে বলছে টেস্টি হয়েছে।
টেস্টি ম্যাগি তো টেস্টি হবে না।
হুম, রান্না হচ্ছে আজকে পোলাও হবে, তো তার মধ্যে একটু সবজি দেওয়া হবে, আর হবে চিকেন কষা।
হুম, পেঁয়াজ, তারপরে পেঁয়াজ আছে, লঙ্কা আছে, বিনস আছে।
আর চিকেনটা ওদিকে মাখানো হচ্ছে, যা ওদিকে গিয়ে ভিডিও করায় চিকেন মাখানোটা ভালো করে ধর। দাঁড়া আমি এগুলো সরিয়ে দিই আগে বাবা।
টমেটোটা কি মাংসের মধ্যে দিয়ে দেবো?
হ্যাঁ মাখিয়ে দাও, সব মাখিয়ে দাও, একটু পেঁয়াজ দাও, যা ওদিকে আস্তে করে। এই যেখানে পেঁয়াজ কোচানো আছে অল্প করে দাও, আর অল্প কষাতে দাও।
কিসের সেন্ট বেরোচ্ছে সুন্দর।
হ্যাঁ, এ মা ইয়ে কর। হুম, আরে টমেটো বের করে দিতে হবে।
টমেটো দেবো আমি,
হুম,
আমার দেখতে লাগে না। এ কোয়েল, একটা পেঁয়াজ ইয়ে দেবো।
তোমার কেন ভালো লাগে?
কি দেবো?
হলুদ, তেজপাতা, আদা রসুন বাটা
টমেটো।
দাও
আর চিকেন,
এ পেঁয়াজ সব দিয়ে দি।
না অর্ধেক
পেঁয়াজ,
কুচানো পেঁয়াজটা অর্ধেক দাও, আর অর্ধেক কষানোতে দেবো
পেঁয়াজ ভালো করে ছাড়াও।
পেঁয়াজ দিচ্ছি। লঙ্কাও দেবে মা?
না।
হ্যাঁ, লঙ্কা দেখ না তোকে।
পেঁয়াজ দাও না। পেঁয়াজ দিয়ে দিলাম বন্ধুরা, আরো পেঁয়াজ দেবো।
আমি কেটে নিচ্ছি, দাও।
তো এখন আমি বিনস আর গাজর ভাজা হচ্ছে, এটা ওই পোলাওয়ের জন্যে। বিনস গাজরটা ভেজে তুলে রাখবো, তারপরে এতে চিকেনটা বসিয়ে দেবো। আর এখানে দুধ গরম বসিয়েছি, সিমুই হবে। হ্যাঁ দিচ্ছি,
আজকে মাদার্স ডে, আমি মাকে গিফট দেবো। Happy Mother's Day.
Thank you.
হলো
খুলে দেখাও পুরো। হুম, হ্যাপি মাদার্স ডে।
নিজে রাখো।
হাতে তৈরি গিফট সব থেকে সুন্দর।
উল্টো পিঠে আর কিছু না,
হুম, খুব সুন্দর হয়েছে, পছন্দ?
একদম খুব ভালো হয়েছে, খুব
এবারে কোয়েল রানী শান্তি দেবে দেবে করে পাগল হয়ে গেছে।
খুব ভালো হয়েছে, খুব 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 খুব।
ও বাবা রে, শান্তি তো। হুম,
এই দেখুন বন্ধুরা আমাদের স্যালাড।
টমেটো দিলে ভালো লাগবে না?
বৌদি এখন স্যালাড কাটছে।
ও দেখুন স্যালাড কাটছে। না টমেটো খাবো না।
খাবি না জানি, কিন্তু দিলে তো দেখতে ভালো লাগবে। একটা দিয়ে দে, ছোট
বড় বড়
খাবি না কেন?
হ্যাঁ আমি খাবো
ও দোয়েলকে বলছি যে খাবি না কেন?
শসা, এই তো পেঁয়াজ।
পেঁয়াজ
আর দিতে হবে না, ওইগুলো দিও না, আর ভাল লাগবে না, চোখ
না, দিয়ে দিচ্ছি।
সব ভালো লাগে।
জ্বালা করছে আমার।
প্যাঁচ পাগলি বসলো, চোখ জ্বালা করছে।
এসো
হ্যাঁ
একটা দে, একটা টমেটো দে, কাঁচা লঙ্কা দিয়ে দে, চারটে কাঁচা লঙ্কা দে, চারটে কি পাঁচটা,
তোমার সুন্দর লাগানি কি নষ্ট তো হয়ে যাবে। এই দিদি ওঠ, ফোন পড়ে আছে,
একটু গোটাই দিয়ে দাও, গোটা কাঁচা লঙ্কাগুলো।
হুম,
তাড়াতাড়ি দে। টমেটো আর লঙ্কা। হুম,
হ্যাঁ চারটে লঙ্কা দে
একটু ছোট সাইজ দেখে দাও।
আর টমেটো দে একটা।
এই সাদা হেভি হয়েছে তো পতাকার কালার, অরেঞ্জ সাদা সবুজ পতাকার কালার।
হুম হুম,
এটা অরেঞ্জ, এটা সাদা আর এটা সবুজ। আমার নখটা কি বিচ্ছি লাগছে ছোট্ট।
দাঁড়া সবুজ আরো করবে তো। আমার জিভে এই সাইডে ব্যথা হচ্ছে।
আরো লঙ্কা আছে। আমার নখগুলো ফোনে কি বিচ্ছি লাগছে ছোট ছোট। না পুরো কমপ্লিট।
স্যালাড রেডি। কেমন হয়েছে? শসা, গাজর, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু।
লেবুটা লেবু।
স্যালাড রেডি। চলো টেবিলে রেখে দিই, তারপর এগুলো কুড়িয়ে কুড়িয়ে দিই।
তুমি আবার
এটা
হলো
এখন আমার ছোট ননদ ছেলে সেজে আমার ভিডিওর সাথে ডুয়েট করছে, ঠিক আছে?
এরকম বৌদি, এরকম দেবো, এরকম দেবো, দেখো
তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ ওটা তুমি সেট করো, এপারে দাও, এপারে দাও।
না, এই ওইটা প্রথমেটাই ঠিক ছিল রে।
না প্রথমে আগেরটা ঠিক ছিল।
এটা এটা
তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও কিরম সেজেছে। দেখো এই যে কি সুন্দর সেজেছে, এবার দেখো ডুয়েট করছে কি দারুণ করে।
নিচের এটা, হ্যাঁ উল্টে উল্টে যাওয়া পড়েছে বলো, তোমার ফোন দেখা যাচ্ছে,
ও
মুখ নড়ছে না তো, লাইট কার এটা?
এটা
হাত পা নাড়ছিস না।
তা এরম কর, তোর চিন্তা।
হ্যাঁ আমাদের মেনু রেডি হয়ে গেছে। এই যে এটা হচ্ছে পোলাও, সাদা হোয়াইট পোলাও।
এই রিমোটটা চেঞ্জ করে না, ভালো লাগে না।
এইটা হচ্ছে চিকেন কষা, দাঁড়াও না, চিকেন কষা। এখানে হচ্ছে স্যালাড হয়ে গেছে।
চিকেন কষাটা হেভি দেখতে হয়েছে।
এইটা হয়েছে মিষ্টি,
এটা হয়তো মিষ্টি না, এটা কলেজ না, এটা না।
মিষ্টি, আর এটা হচ্ছে সিমই, ঠিক আছে?
ও বাবা, হচ্ছে না।
তো এই হচ্ছে আজকের মেনু আমাদের। এই যে
আমার গান না, ওর ভিডিও।
এই যে মেনু আজকে আমাদের অ্যানিভার্সারির পার্টি। এই যে আমরা বাড়ির কজন মিলে এইসব খাওয়া দাওয়া হচ্ছে। মুখটা দোয়েল দূরে করে ধর।
কোয়েল হাঁড়িটা, নুনটা, জল বোতল, মগ নামিয়ে গ্লাস।
তুমি এদিকে সরে যাও।
হ্যাঁ, কি চাইলি তুই? কি বললি?
টেবিলের উপর দিয়ে কালো হেয়ার ব্যান্ডটা, ওইটা তোলো মা, রসগোল্লাটা তোলো,
রসগোল্লা সব দেখানো হয়ে গেছে।
রসগোল্লাটা তো দেখিয়ে দিয়েছে,
ঢাকা দাও, যাও রস পড়লো।
আর কিছু না।
না
স্যালাড দিয়েছো? দেখি ওই মাংস।
বসে পড়ো, বসে পড়ো। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, খেয়ে দিয়ে হাঁপিয়ে গেছি। আর এখন হচ্ছে ড্রেস চেঞ্জ করব, চেঞ্জ করে আর ঘুমাবো।
ও বাবারে,
তো বাবারে ইনি খেয়ে হাঁপিয়ে গেছে।
অনেকটা খেয়ে নিয়েছি।
তো চলো আজকের মতন টাটা, বাই বাই, সবাইকে গুড নাইট। আর আমার গিফটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও সবাই। তো চলো আজকে টাটা, বাই বাই।
আমার তো খুব ভালো লেগেছে,
ভালো লেগেছে?
আমার খুব ভালো লেগেছে খুব।